সরলরেখার তিন নম্বর লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা থ্রি বি চ্যাপ্টার অর্থাৎ অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্ত এই টপিকটা গত দিন যেই জায়গায় শেষ করেছিলাম, আজকে আমরা ঠিক সেই জায়গা থেকে আবার শুরু করতে যাচ্ছি। তো হোপফুলি তোমরা আগের লেকচারে যে অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করেছিলাম বই থেকে সেই অঙ্কগুলো প্র্যাকটিস করেছো। আমরা আজকে আরও কিছু অঙ্ক করব। তো এখানে দেখো আমি বলছি যে এখানে ত্রিভুজের বাহু এবং কোণের নামকরণ করতে হবে, ঠিক আছে? ত্রিভুজের বাহু এবং কোণের নামকরণের কিন্তু স্ট্যান্ডার্ড ওয়ে আছে, তো আমি সেটা লিখি। সাপোজ এখানে তুমি একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, সো এইখানে আমি নাম দিলাম এ, এখানে দিলাম বি, এখানে দিলাম সি। এই যে ক্যাপিটাল এ বি সি আমি লিখলাম, ক্যাপিটাল এ বি সি দিয়ে কিন্তু কোণগুলোর নাম বোঝাচ্ছে, ঠিক আছে? Capital A, capital B, capital C, এগুলো অ্যাকচুয়ালি তোমার কি বোঝায় বলো তো? এগুলো বোঝায় হচ্ছে গিয়ে কোণের নাম, ঠিক আছে? আর আমি যদি small A, small B, small C এগুলো লিখতাম, সেগুলো কিন্তু আমার বোঝাতো বাহুর নাম, ঠিক আছে? ছোট এ ছোট বি ছোট সি দিয়ে আমরা বাহুর নাম বুঝাই। এখন সেই ছোট এ ছোট বি ছোট সি এগুলো আবার কোথায় দেবো এইটা তোমাকে বুঝতে হবে। এই যে তুমি ক্যাপিটাল এ দেখতেছো, এর অপোজিট সাইডের যে বাহুটা, সেই বাহুটার নাম হবে স্মল এ, ঠিক আছে? বি যেখানে আছে, বি এর অপোজিট সাইডের বাহুটার নাম হবে স্মল বি এবং সি এর অপোজিট সাইডের বাহুটার নাম হবে স্মল সি। সো এইভাবে আমরা নামকরণগুলো করবো। সো আমি নামগুলো লিখে দিচ্ছি, এ এখানে হবে বি, এখানে হবে সি। সো এটা তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে, এ বি সি দিয়ে কোনটা বোঝাচ্ছে, ঠিক আছে? কোন কোনটাকে ক্যাপিটাল এ দিয়ে বোঝায়, স্মল এ দিয়ে কোন বাহুটাকে বোঝায়, এগুলো একটু মাথায় রাখতে হবে। ওকে, সো আমাদের নেক্সট টপিক হচ্ছে ত্রিভুজের অন্তঃকেন্দ্রের স্থানাঙ্ক বের করতে হবে। ত্রিভুজের অন্তঃকেন্দ্রটা কি, এটা ফার্স্টে তোমাকে বুঝতে হবে। দেখো আমরা বলছি যে অন্তবৃত্তের কেন্দ্রকে অন্তঃকেন্দ্র বলে। অন্তবৃত্ত কোনটা? এই যে আমি এইখানে একটা বৃত্ত এঁকেছি, এই বৃত্তটা হচ্ছে কি অন্তবৃত্ত। বেসিক্যালি অন্তবৃত্তটা হচ্ছে এমন একটা বৃত্ত যে বৃত্তটা ত্রিভুজের তিনটা বাহুকে স্পর্শ করে। দেখো আমার এই যে বৃত্তটা, বৃত্তের এই বাহুটা একটা স্পর্শক, এই বাহুটা একটা স্পর্শক, এই বাহুটা একটা স্পর্শক। তাহলে আমরা যদি ত্রিভুজের অভ্যন্তরে এমন একটা বৃত্ত আঁকতে পারি যে বৃত্তটা ত্রিভুজের তিন বাহুকে স্পর্শ করে, সেটাকে বলে অন্তবৃত্ত। এবং অন্তবৃত্তের যে কেন্দ্রটা হবে সেই কেন্দ্রটাকে আমরা বলি অন্তঃকেন্দ্র। এখন এই অন্তঃকেন্দ্রটার জিওমেট্রিক লোকেশনটা কোথায়? তোমরা নাইন টেনে উপপাদ্য পড়েছো যে ত্রিভুজের অন্তঃকেন্দ্র কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে সেটাকে বলতেছি আমরা ত্রিভুজের অন্তঃকেন্দ্র, ঠিক আছে? তাহলে এইখানে দেখো, এইখানে তোমার একটা কোণ আছে, এই যে এই কোণ এবং এই কোণ, এই দুইটা কোণ হচ্ছে পরস্পর সমান, এবং এইখানে আমি যে রেখাটা আঁকছি এই রেখাটা বেসিক্যালি কোণের সমদ্বিখণ্ডক। সিমিলারলি এখানে তোমার এই কোণ এবং এই কোণ, এই দুইটা কোণ হচ্ছে পরস্পর সমান, এবং এইখানে যে রেখাটা আঁকছি এই রেখাটা হচ্ছে গিয়ে কোণের সমদ্বিখণ্ডক। সিমিলার হইতে তুমি যদি আরেকটা কোণের সমদ্বিখণ্ডক আঁকতা, সেটাও বেসিক্যালি এই লাইন দিয়েই পাস করতো। সো আমরা বলতে পারি যে ত্রিভুজের কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করতেছে সেটা হচ্ছে গিয়ে আমার অন্তঃকেন্দ্র, এটা হচ্ছে গিয়ে জিওমেট্রিক্যাল ডেফিনেশন। আর অন্তঃকেন্দ্র রিলেটেড আমরা একটা উপপাদ্য জানি, সে উপপাদ্যটা বলতেছে যে ত্রিভুজের যে কোনো কোণের সমদ্বিখণ্ডক, সাপোজ এইখানে আমি একটা কোণ আঁকছি, এই যে এই কোণ, এই কোণের সমদ্বিখণ্ডক আঁকছি, এই কোণের সমদ্বিখণ্ডক আঁকছি। সো যে কোনো কোণের সমদ্বিখণ্ডক তার বিপরীত বাহুকে কোন সংলগ্ন বাহু অনুপাতে অন্তর্বিভক্ত করে। একটা জিনিস তোমাকে আমি বলে রাখি যে আমরা নাইন টেনে হায়ার ম্যাথে যে উপপাদ্যগুলো পড়ে আসছি বা জেনারেল ম্যাথে যে উপপাদ্যগুলো পড়ে আসছি সেই উপপাদ্যগুলোকে বলে ইউক্লিডিয়ান জিওমেট্রি, বাট আমরা কিন্তু এখন কোঅর্ডিনেট জিওমেট্রি করতেছি, স্থানাঙ্ক জ্যামিতি করতেছি। স্থানাঙ্ক জ্যামিতিতে তোমার সম্পাদ্য বা উপপাদ্য এই জিনিসগুলো নাই, তোমাকে সম্পাদ্য বা উপপাদ্য প্রমাণ করতে হবে না। বাট আমরা নাইন টেনে যেই সম্পাদ্য বা উপপাদ্যগুলো শিখে আসছি সেগুলো আমরা এখানে ইউজ করব। এখানে ইউজ করে আমরা এইটা থেকে আরও কী কী জিনিস বের করা যায় সেই জিনিসগুলো করব। সো এখানে আমি একটু নাম লিখি, সাপোজ এই বাহুটার নাম, সরি কোনটার নাম হচ্ছে গিয়ে এ, ঠিক আছে, এই কোনটার নাম হচ্ছে গিয়ে বি, এই কোনটার নাম হচ্ছে গিয়ে সি। আমাদেরকে কি বলতেছে? আমাদেরকে বলতেছে যে যে কোনো কোণের সমদ্বিখণ্ডক, যেমন এ কোণের সমদ্বিখণ্ডক এ কোণের বিপরীত বাহুকে, এ কোণের বিপরীত বাহুকে, that means এই বাহুটাকে বাহুগুলোর অনুপাতে বিভক্ত করে, কোন সংলগ্ন বাহুর অনুপাতে। কোন সংলগ্ন বাহু হচ্ছে এইটা আর এইটা, এইটা সংলগ্ন বাহু হচ্ছে এইটা আর এইটা। সো বাহুগুলোর নাম তো আমার অলরেডি জানা আছে। এইটা যদি সি হয়, এটা যদি সি হয় তাহলে এটা সি বাহু, এটা বি হলে এটা বি বাহু, এখানে সি এখানে বি। তাহলে তোমার এই যে সাপোজ এই বিন্দুটা ধরা যাক এটা হচ্ছে গিয়ে ডি, ঠিক আছে। তাহলে এখন আমরা অনুপাত যদি বলি তাহলে আমার বিডি is to CD, এই অনুপাতটা হবে কোন সংলগ্ন বাহু কি কি আছে, সি is to B, তাই না? সো এইটা হবে আমার সি is to B. তো এইটাই বেসিক্যালি আমার উপপাদ্য। সো এখন তুমি আমাকে বলো যে আমার যদি সি এর ভ্যালু জানা থাকে, বি এর ভ্যালু জানা থাকে, তাহলে ডি এর স্থানাঙ্ক আমি বের করতে পারবো। যেহেতু আমার অনুপাত জানা আছে, অন্তর্বিভক্তিকরণের অনুপাত যদি জানা থাকে তাহলে কিন্তু আমি ডি এর কোঅর্ডিনেটটা বের করে ফেলতে পারবো। আচ্ছা, সো আমরা একটু করি কাজটা। এটা এ, এটা বি, এটা সি, এটা স্মল বি, এটা স্মল সি, ঠিক আছে। ধরা যাক এটা হচ্ছে গিয়ে ডি। সো আমরা ডি এর কোঅর্ডিনেট তো বলতে পারি, ডি এর কোঅর্ডিনেটটা হবে কি হচ্ছে, যদি তুমি অনুপাত লেখো, অনুপাত লিখলে এইটা হচ্ছে সি, এটা হচ্ছে গিয়ে বি, ঠিক আছে। আমি আরও হচ্ছে গিয়ে এদের কোঅর্ডিনেটগুলো লিখে দিই। এটা X one comma Y one, এটা হচ্ছে গিয়ে X two comma Y two, এবং এটা হচ্ছে X three comma Y three, X three comma Y three. So D এর কোঅর্ডিনেটটা হবে সি ইন্টু সি ইন্টু অপর সাইডের ভুজ এবং প্লাস বি ইন্টু অপর সাইডের ভুজ। That means D এর কোঅর্ডিনেট কি হবে, B X two plus C X three divided by, একটু বড় করে লিখি, ডি এর কোঅর্ডিনেট হবে B X two plus C X three divided by অনুপাতের যোগফল, that means B plus C. Similarly এখানে হবে তোমার বি ওয়াই টু প্লাস কি C Y three divided by B plus C, and এটা হচ্ছে কি ডি এর কোঅর্ডিনেট। এখন মজার ব্যাপার হচ্ছে আমি যদি আরও একটা সমদ্বিখণ্ডক আঁকি, সাপোজ এই বি কোণের সমদ্বিখণ্ডকটা আমি এঁকে দিলাম, আমি যদি বি কোণের সমদ্বিখণ্ডকটা আঁকি এবং এইখানে কোনো একটা জায়গায় আসলে আই হবে, তাই না? সো এইখানে তোমার কিন্তু একটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, সাপোজ এই যে এই এই সবুজ কালারের যে ত্রিভুজটা, এবার এই সবুজ কালারের ত্রিভুজটা নিয়ে আমি চিন্তা করব। সবুজ কালারের ত্রিভুজটা হচ্ছে এবিডি, এবং এইখানে এই যে বিন্দুটা, এই বিন্দুটা, এই বিন্দুটাই হচ্ছে কি বেসিক্যালি I, I এর স্থানাঙ্ক আমার দরকার, অর্থাৎ আমার অন্তঃকেন্দ্রের স্থানাঙ্ক দরকার। তো এখন বিডি এর মানটা আমরা একটু বের করে ফেলি। বিডি এর মানটা কিভাবে বের করা যায়? বিডি এর মানটা যদি আমি বের করি, ফার্স্টে দেখো আমরা কি জানি, বেসিক্যালি আমরা জানি যে বিডি ডিভাইডেড বাই সিডি বা সিডি ডিভাইডেড বাই বিডি, এটার মান আমরা জানি। তোমরা হয়তো সূত্র মুখস্থ করে অঙ্ক করে ফেলতে পারবা, বাট আমি তোমাদেরকে একটু সূত্রটা কিভাবে আসতেছে এটা দেখাতে চাই, কারণ সূত্রটা কিভাবে আসতেছে এটা যদি তোমার মাথায় থাকে তাহলে সূত্রটা বেশি দিন তোমার মাথায় থাকবে। সাপোজ এখন আমি তোমাকে সূত্রের প্রমাণটা দেখাচ্ছি, তুমি ফিল করতে পারতেছো যে সূত্রটা আসলে কিভাবে আসে। এই জিনিসটা জানলে সূত্রটা তোমার মাথায় কিন্তু, ধরো যে তুমি যদি প্র্যাকটিস নাও করো দুই তিন বছর থাকবে, বাট তুমি যদি যে সূত্র মুখস্থ করো, এমন হতে পারে পরীক্ষার আগের দিন তুমি সূত্র ভুলে গেছো। সো অঙ্ক করতে গেলে বেসিক্যালি সূত্রের প্রমাণগুলো দেখতে হবে। সূত্রের প্রমাণ সরাসরি পরীক্ষায় আসে না, আমি যদিও বা এখন সূত্রের প্রমাণ করতেছি, এটা সরাসরি পরীক্ষায় আসবে না, বাট এইটা জান না জানলে তুমি অঙ্ক কোনো দিনই ফিল করতে পারবা না, এবং অঙ্ক ফিল করতে না পারলে অঙ্ক তোমার মজা লাগবে না, সবসময় মনে হবে যে এগুলো কী করতেছি, এটা তো মুখস্থ করে অঙ্ক করতেছি, ঠিক আছে? সো এটা একটু দেখতে হবে। So C D by B D, C D by B D এর ভ্যালু কিন্তু আমরা জানি, সিডি বাই বিডি এর ভ্যালু হচ্ছে বি ডিভাইডেড বাই সি, ঠিক আছে? আমরা একটু যোজন বিয়োজন যদি করি, যোজন বিয়োজন না, জাস্ট যোজন। সো যোজন করলে C D plus B D divided by B D and this will be equals to B plus C divided by C, and এটাকে আমরা বলি কি বলি, এটাকে আমরা বলি হচ্ছে গিয়ে যোজন, তাই না? যোজন। Okay, so C D plus B D, C D plus B D মানে কি বলতো? সিডি প্লাস বিডি মানে পুরোটা হচ্ছে গিয়ে বিসি। সো পুরোটার বদলে আমি বিসি বলতে পারি, B C divided by B D and B plus C divided by C. So এইখান থেকে বিসি, বিসি এর ভ্যালু কিন্তু আমার জানা আছে, বিসি কিন্তু তোমার এই পুরা বাহুটা, তাই না? এবং এই পুরা বাহুটা আবার কি এর অপোজিটে আছে, সো পুরা বাহুটা মানে হচ্ছে গিয়ে এ, মানে পুরা বাহুটার দৈর্ঘ্যটা হচ্ছে গিয়ে এ। খেয়াল করে এই স্মল সি স্মল বি এটা কিন্তু দৈর্ঘ্য না, এটা কিন্তু অনুপাত, ঠিক আছে? এই সি মানে হচ্ছে গিয়ে দৈর্ঘ্য, এই পুরাটার দৈর্ঘ্য হচ্ছে সি, এই বি মানে হচ্ছে পুরাটার দৈর্ঘ্য, বাট এই সি এই বি কিন্তু অনুপাত বোঝাচ্ছে, অনুপাত আর দৈর্ঘ্য কিন্তু সেম জিনিস না, ঠিক আছে? সেরকম বিসি, বিসি এর দৈর্ঘ্য তুমি কিন্তু বি প্লাস সি বলতে পারবা না, এই বি এবং এই সি হচ্ছে অনুপাত, বাট আমি যখন দৈর্ঘ্য বলতেছি বিসি এর দৈর্ঘ্যটা হচ্ছে এর অপোজিটে আছে, সো এটা হচ্ছে গিয়ে এ। সো এখান থেকে তুমি এ লিখতে পারো, এ ডিভাইডেড বাই বিডি, এটা সমান সমান হচ্ছে গিয়ে B plus C divided by C. So এইখান থেকে তুমি কিন্তু বিডি এর ভ্যালুটা পেয়ে যাচ্ছ। বিডি এর ভ্যালুটা কত হচ্ছে? বিডি এর ভ্যালুটা হচ্ছে A C divided by B plus C. So B D এর ভ্যালুটা যদি আমি একবার পেয়ে যাই, দেখো এটা হচ্ছে গিয়ে বিডি, ঠিক আছে? বিডি এর ভ্যালুটা যদি আমি একবার পেয়ে যাই, তাহলে এই যে সবুজ কালারের ত্রিভুজ, এই সবুজ কালারের ত্রিভুজে এই হলুদ লাইনটা, এটা কিন্তু একটা কোণের সমদ্বিখণ্ডক। সো এটা যদি কোণের সমদ্বিখণ্ডক হয়, তাহলে এই বিন্দুটাতে তোমার কি হয়েছে, এই বিন্দুটাতে এই এডি রেখাটা বিডি এবং এবি এর অনুপাতে বিভক্ত হবে। সো বিডি এর ভ্যালু আমরা বের করছি, এবি এর ভ্যালু তো আমরা আগে থেকেই জানি, এটা হচ্ছে কি সি। সো আমি কিন্তু বলতে পারি যে A I divided by A D, এটার ভ্যালু কিন্তু আমি বলতে পারি। এখন A I divided by I D, I D এইটা হবে কত বলতো, এই যে এআই যেই সাইডে আছে, এআই যেই সাইডে আছে ওই সাইডের বাহুটা হচ্ছে সি, এবং আইডি যেই সাইডে আছে সেই সাইডের বাহুটা হচ্ছে বিডি, এবং বিডি এর ভ্যালু আমরা বের করছি এইটা। সো আমরা বলতে পারি এআই যেই সাইডে আছে ওটা হচ্ছে সি, এবং এইটার ভ্যালু হচ্ছে A C divided by B plus C. So এইখান থেকে কিন্তু আমরা একটা অনুপাত পেয়ে যাব, A I is to I D, এই অনুপাতটা আমরা পেয়ে যাব। অ্যান্ড this is, এই সি সি ক্যান্সেল হয়ে যাবে, B plus C is to A. So মজা না জিনিসটা, আসলে তুমি একটা অনুপাত পেয়ে গেলে, দেখো এআই এবং আইডি এর অনুপাত পেয়ে গেছো। অনুপাত পেয়ে গেলে তোমার কিন্তু বিন্দুর স্থানাঙ্ক বের করা কোনো বিষয় না, কারণ তুমি অন্তর্বিভক্তিকরণের সূত্র জানো। সো এখন আমরা এইভাবে বলতে পারি এডি রেখাটাকে আই বিন্দুটি B plus C is to A অনুপাতে অন্তর্বিভক্ত করে। সো অন্তর্বিভক্তিকরণের সূত্র যদি আমি লাগিয়ে দেই তাহলে কিন্তু খেলাটা জমে যাবে, তাই না? সূত্রটা বের হয়ে আসবে। সো এই কাজটা আমরা একটু করি। আমরা কি বললাম, নামগুলো আবার লিখি, এ বি সি, এখানে আছে ডি, এইখানে কোনো একটা জায়গায় আছে হচ্ছে গিয়ে আই, ঠিক আছে? এবং ডি এর কোঅর্ডিনেট আমরা বের করছিলাম, ডি এর কোঅর্ডিনেটটা আমি একটু নিয়ে আসি।
ও শিট, এটা হচ্ছে ডি এর কোঅর্ডিনেট। এবং আর কি কি ছিল আমার, আর ছিল হচ্ছে আমার এটা হচ্ছে কি X one Y one. So এতটুকু হলেই আপাতত হবে আমার। এখন আমরা এইটা জানি যে আই বিন্দুটি এডিকে B plus C is to A অনুপাতে অনুপাতে কি করে বলতো, অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে। সো অন্তর্বিভক্তিকরণের সূত্র দিয়ে আমরা আই এর স্থানাঙ্ক পেয়ে যাব। সুতরাং আই এর যে কোঅর্ডিনেট, I এর কোঅর্ডিনেটটা হবে এরকম, আমি একটু অনুপাতটা লিখি। বি প্লাস সি কোথায় বলো তো, বি প্লাস সি হচ্ছে এই জায়গাটায়, এই সাইডে আছে বি প্লাস সি এবং বি প্লাস সি তো এই সাইডে, তাই না? এ আই যেই সাইডে সেই সাইডে বি প্লাস সি, আইডি যেই সাইডে, আইডি যেই সাইডে সেই সাইডে হবে এ। তাহলে আমরা কি করতে যাচ্ছি বলো তো, বি প্লাস সি এর সাথে হবে এই ভুজ, এ এর সাথে হবে এক্স ওয়ান। সো আমাদের আসতেছে বি প্লাস সি, তার সাথে ভুজ কি হবে, তার সাথে ভুজ হবে B X two plus C X three divided by B plus C. So ultimately তোমার এই দেখো B plus C B plus C cancel out হয়ে যাবে, প্লাস এ এর সাথে যাবে X one, A X one divided by অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল হচ্ছে A plus B plus C. Similarly কোটি যদি তুমি বের করো, কোটি হচ্ছে গিয়ে কি বলতো, বি প্লাস সি, তার সাথে যাবে তোমার হচ্ছে গিয়ে এই কোটি, এই কোটি বি প্লাস সি এর সাথে যাবে এখানে এই কোটি। তাহলে বি প্লাস সি এর সাথে আমার যাচ্ছে হচ্ছে গিয়ে B Y two plus C Y three divided by B plus C plus A Y one, right? So তুমি আলটিমেটলি কী করতে পারবা, B plus C B plus C cancel out, B plus C B plus C cancel out যদি করো তাহলে তোমার সুন্দর মতো অন্তঃকেন্দ্র চলে আসবে এবং সেই অন্তঃকেন্দ্রটা হবে এরকম, অন্তঃকেন্দ্রের স্থানাঙ্কটা হচ্ছে A X one plus B B X two plus C X three divided by A plus B plus C এবং A Y one plus B Y two plus C Y three divided by A plus B plus C. And this is our formula. This is the formula. এই ফর্মুলাটা তোমাকে মুখস্থ রাখতে হবে। অঙ্ক করার জন্য এতটুকু জানলেই এনাফ, বাট তুমি যদি স্টোরি না জানো অন্তঃকেন্দ্র কীভাবে আসে, স্টোরি না জানলে এই সূত্র, আমি কথা দিলাম, এই সূত্র তোমার মাথায় এক মাসও থাকবে না। পরীক্ষার আগের রাতে তুমি ডেফিনেটলি এটা ভুলে যাবা। এই জন্য তোমাকে কি করতে হবে বলো তো, তোমাকে এই যে সূত্রের প্রমাণটা নিজে নিজে একবার খাতায় প্র্যাকটিস করতে হবে। তুমি যদি নিজে নিজে খাতায় একবার প্র্যাকটিস করে এই সূত্রটা প্রমাণ করে এই পর্যন্ত আসতে পারো না, তাহলে সূত্র তুমি কোনোদিনও হারাবে না, তোমার মাথা থেকে কোনোদিনও সূত্র হারাবে না।
আচ্ছা, এটা মনে রাখাটাও কিন্তু খুবই সহজ। দেখো এ এক্স ওয়ান, আমি তোমাকে ছোট্ট একটা ত্রিভুজ এঁকে বুঝাই। ছোট্ট একটা ত্রিভুজ আঁকি, সাপোজ এই ছোট্ট একটা ত্রিভুজ। তো এখানে ক্যাপিটাল এ, ক্যাপিটাল বি, আর capital B, capital C, small A এখানে, স্মল বি এখানে, স্মল সি এখানে। Small A, small B, small সিগুলোকে একটু অন্য কালার দিই তাহলে বুঝতে সুবিধা হবে। স্মল এ এখানে, স্মল বি এখানে এবং স্মল সি এখানে। এবার খেয়াল করো তো কি হলো আসলে, এ এর সাথে যাচ্ছে এক্স ওয়ান, তাই না? বি এর সাথে যাচ্ছে এক্স টু, সি এর সাথে যাচ্ছে এক্স থ্রি। অর্থাৎ তুমি যখন এ নিবা, এ নিবা, এ হচ্ছে আসলে এইখানে যদি এক্স ওয়ান থাকে, এ আছে তার অপোজিটে, মানে এ নিলে তার সাথে অপোজিট সাইডের ভুজ, ঠিক আছে? বি নিলে তার সাথে অপোজিট সাইডের ভুজ, সি নিলে তার সাথে অপোজিট সাইডের ভুজ, divided by A plus B plus C. Similarly এর সাথে ওয়াই ওয়ান, বি এর সাথে ওয়াই টু, সি এর সাথে ওয়াই থ্রি, সবগুলো কিন্তু অপোজিট বরাবর আছে, ঠিক আছে? এই নামকরণটা যদি তোমার ঠিক থাকে, নামকরণটা ঠিক থাকলে সূত্রটা তোমার অপোজিট অনুযায়ী এইভাবে আসবে। ওকে, সো একটা অঙ্ক করি আমরা। ত্রিভুজের শীর্ষের স্থানাঙ্ক দেওয়া আছে, ত্রিভুজের শীর্ষের স্থানাঙ্ক দেওয়া থাকলে মানে অন্তঃকেন্দ্রের স্থানাঙ্ক বের করতে হবে। একটা জিনিস খেয়াল করো, অন্তঃকেন্দ্রের স্থানাঙ্ক বের করতে তোমার কিন্তু স্থানাঙ্ক জানা থাকলেই হবে না। X one, X two, X three এগুলো কিন্তু স্থানাঙ্ক, বাট এ বি সি এগুলো কিন্তু বাহুর দৈর্ঘ্য। সো অন্তঃকেন্দ্র বের করতে গেলে আগে বাহুর দৈর্ঘ্য বের করতে হবে এবং বাহুর দৈর্ঘ্য আমরা লেকচার ওয়ানে বের করা শিখছি। আমি একটু এর নামগুলো লিখে দিই আগে। এটা হচ্ছে A four comma minus two, B হচ্ছে আমার minus two comma four, C হচ্ছে five comma five. Okay, so এইখানে হবে স্মল এ, এখানে হবে স্মল বি, এখানে হবে স্মল সি। আমরা আগে small A, small B, small সিটা বের করি। সো স্মল এ যেটা, স্মল এটা বেসিক্যালি হচ্ছে কি তোমার বিসি বাহুর দৈর্ঘ্য, তাই না? বিসি বাহুর দৈর্ঘ্য। সো বিসি বাহুর দৈর্ঘ্যটা আমরা একটু বের করে নিই সূত্রের সাহায্যে। সূত্র কি বলতেছে, ভুজের দূরত্ব তো তোমরা অলরেডি বের করা শিখছো। এই যে ফাইভ মাইনাস মাইনাসে প্লাস টু, সো আমার আসতেছে হচ্ছে গিয়ে five plus two whole square plus হচ্ছে গিয়ে তোমার কত বলো তো, five minus four whole square. So এটা হিসাব নিকাশ করলে কত হয়, সেভেন, সেভেন আর one, seven square plus one square, seven square মানে উনপঞ্চাশ, পঞ্চাশ, ফাইভ রুট টু, এটা আসবে হচ্ছে কি five root two. Okay, then B, B মানে বলো তো কি, বি মানে হচ্ছে এসি বাহুটা। সো বি মানে হচ্ছে কি এসি বাহু, এখান থেকে তুমি দৈর্ঘ্য বের করো, এসি এর দৈর্ঘ্য। সো এখান থেকে আসবে five minus four whole square plus এখানে same five plus two whole square. So এটাও পঞ্চাশ আসবে, পঞ্চাশ মানে হচ্ছে গিয়ে five root two. Then C, C মানে হচ্ছে কি তোমার এবি বাহু, সো এ বি বাহুটার দৈর্ঘ্য আমরা বের করি four plus two whole square plus হচ্ছে কি তোমার বলো তো কত, minus two minus four whole square. So চার দুই হচ্ছে গিয়ে ছয়, ছয় স্কোয়ার মানে হচ্ছে ছত্রিশ, ছত্রিশ ছত্রিশ, আর এখানে হচ্ছে ছত্রিশ, ছত্রিশ ছত্রিশ হচ্ছে কত বলো তো বাহাত্তর। So root over seventy two, six root বাহাত্তর, তাই না? হ্যাঁ, six root two, six root two. Okay, so আমরা বাহুগুলার দৈর্ঘ্য বের করে ফেললাম। এখন আমরা অন্তঃকেন্দ্রের স্থানাঙ্ক সরাসরি বলতে পারি। সো অন্তঃকেন্দ্রটা হবে এরকম, অন্তঃকেন্দ্র, অন্তঃকেন্দ্রটা হবে কি, সূত্র আমাদের কি জানা আছে? সূত্র আমাদের জানা আছে A X one plus B X two plus C X three divided by A plus B plus C, then A Y one plus B Y two plus C Y three divided by A plus B plus C. This is the formula. সেখানে যদি আমরা ভ্যালুগুলো বসাই, ভ্যালুগুলো বসাইলে এ এর ভ্যালু হচ্ছে five root two, five root two, তার সাথে যাবে হচ্ছে গিয়ে ফোর। এক্স ওয়ান মানে কত? এক্স ওয়ান মানে হচ্ছে দেখো এ এর সাথে এক্স ওয়ান, এক্স ওয়ান মানে হচ্ছে গিয়ে ফোর, সেখান থেকে যাবে হচ্ছে গিয়ে ফোর, এটার সাথে গেল হচ্ছে গিয়ে ফোর, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে প্লাস, প্লাস হচ্ছে বি, বি এর ভ্যালু কত বের করছি আমরা? ফাইভ রুট টু বের করছি, তার সাথে আমার যাবে হচ্ছে বি এর সাথে যাবে কত বলো তো? বি এর সাথে যাবে হচ্ছে গিয়ে মাইনাস টু, সো এটার সাথে যাবে হচ্ছে minus two. Okay, then C, C এর ভ্যালু আমরা বের করছি হচ্ছে গিয়ে six root two, six root two, তার সাথে আমার সি, সি যেই সাইডে আছে তার অপোজিট সাইডে ভুজটা হচ্ছে গিয়ে ফাইভ, সেইখানে আমার যাবে হচ্ছে গিয়ে five divided by A plus B plus C. A plus B plus C মানে কত? A plus B plus C মানে হচ্ছে গিয়ে five root two plus five root two plus six root two, comma. Similar জিনিসটা আমার এইখানেও হবে, এইখানেও হবে আমার ফাইভ রুট টু, হ্যাঁ, তার সাথে আমার প্লাস যাবে সামথিং, দেন আমার হচ্ছে গিয়ে ফাইভ রুট টু এর সাথে প্লাস যাবে কত? মাইনাস টু, এখানে minus two plus again five root two, তার সাথে কোটি ফাইভ রুট টু মানে বি, বি মানে কত? বি মানে হচ্ছে গিয়ে ফাইভ রুট টু, তার সাথে বি এর অপোজিট সাইডে কোটি হচ্ছে গিয়ে ফোর, সো আমার এখানে আসবে হচ্ছে গিয়ে ফোর এবং প্লাস সিক্স রুট টু, তার সাথে যাবে হচ্ছে গিয়ে Five, okay, divided by a plus b plus c, that means five root two plus five root two plus six root two. Okay, so এটা যদি আমি ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে আসলে কী বলো তো, root two root two root two সবগুলো ক্যান্সেল কমন নিয়ে আমি আসলে কাটাকাটি করতে পারবো। কাটাকাটি করলে আলটিমেটলি এখানে যেটা আসবে, নিচে আসবে five five six, five five six মানে দশ ছয় ষোলো, উপরে আসবে চার পাঁচে কুড়ি, মাইনাস পাঁচ দুগুণি দশ, প্লাস পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে। রুট টুগুলো কমন নিয়ে কেটে দিছি। আর আমার এখানে আসছে ষোলো, এখানে আসবে মাইনাস দশ, চার পাঁচা কুড়ি, প্লাস পাঁচ ছয় তিরিশ। সো এটাকে আরেকটু হিসাব নিকাশ করলে কত আসবে, আমার ফাইনাল রেজাল্ট চলে আসবে বিশ মাইনাস দশ মানে দশ, তিরিশ, চল্লিশ, চল্লিশ বাই ষোলো, চল্লিশ বাই ষোলো মানে হচ্ছে গিয়ে five by two. So this is five by two, and এখানে আসতেছে দশ, দশ, চল্লিশ, চল্লিশ বাই ষোলো, চল্লিশ বাই ষোলো মানে again five by two. So this is our answer.